চলতি বছরের প্রথম পাঁচ মাসে ওমানে বসবাসরত বিভিন্ন দেশের প্রায় তিন হাজার প্রবাসী নাগরিক ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। ওমানের ধর্মীয় বিষয়ক মন্ত্রণালয় এই তথ্য জানিয়েছে। মন্ত্রণালয়ের একজন মুখপাত্র টাইমস অফ ওমানকে বলেছেন, জানুয়ারির শুরু থেকে ত্রিশে মে পর্যন্ত প্রায় তিন হাজার মানুষ ইসলামে ধর্মান্তরিত হয়েছেন। নতুন ধর্মান্তরিতদের বেশিরভাগই ইউরোপীয় এবং তারপরে রয়েছে ভারতীয় উপমহাদেশের নাগরিকরা। গত পঁচিশে মে শুক্রবার ওমানের ধর্মীয় বিষয়ক মন্ত্রণালয় আয়োজিত একটি অনুষ্ঠানে ছাব্বিশ জন নারী ইসলামে ধর্মান্তরিত হন। অনুষ্ঠানে অমুসলমানদের ইসলাম ধর্ম সম্পর্কে জানা ও শেখার সুযোগ দেওয়া হয়। একই সঙ্গে এই ধর্মের কিছু বিষয়ে তাদের সন্দেহ থাকলে তা স্পষ্ট করা হয়। The Quran speaks to you বা কোরআন আপনাকে বলে শিরোনামের এই অনুষ্ঠানে সম্প্রতি ধর্মান্তরিত হওয়া দুজন ব্যক্তি তাদের ইসলামের যাত্রা, ইসলামের ধর্মান্তরের কারণগুলো নিয়ে আলোচনা করেছেন এবং যারা ধর্মান্তরিত হওয়ার কথা চিন্তা করছেন তাদের পরামর্শ দিয়েছেন। এই ইভেন্টে আট হাজার জনেরও বেশি নারী ও পুরুষ অংশগ্রহণ করেছেন। অমুসলিমরা যাতে ইসলাম সম্পর্কে আরও ভালোভাবে জানতে ও বুঝতে পারেন সেজন্য এই ইভেন্টে সরাসরি প্রার্থনা এবং ইফতারও অন্তর্ভুক্ত করা হয়েছিল। গত বছরের পবিত্র রমজান মাসেও বিভিন্ন দেশের বাহাত্তর জন প্রবাসী নাগরিক ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের একজন কর্মকর্তা বলেন, অনুষ্ঠানে আগত অনেকেই ইসলাম সম্পর্কে তাদের পূর্ববর্তী ধারণার কথা আমাদেরকে বলেছেন। তাদের বেশিরভাগই মনে করতেন যে ইসলাম অত্যন্ত কঠোর এবং কঠিন, কিন্তু ইসলামে একে অপরকে ভালোবাসা এবং শ্রদ্ধা প্রদর্শনের বিষয়টি দেখে তারা অবাক হয়েছেন। একজন ব্যক্তি ধর্মান্তরিত হওয়ার পর তিনি যাতে আরও ভালো করে মুসলমান হতে পারেন এবং ধর্মকে ভালোভাবে বুঝতে পারেন সেজন্য ধর্ম মন্ত্রণালয় তাদের বিভিন্ন ধরনের ধর্মীয় পুস্তক প্রদান করে থাকে। পুরুষদের ধর্মান্তরিত হওয়ার আগে সেখানে বাধ্যতামূলকভাবে খাতনা করানো হয়। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। এক্সক্লুসিভ যে কোনো নিউজ পেতে Subscribe করুন। এক্সক্লুসিভ যে কোনো নিউজ পেতে freaky news চ্যানেলটিতে Subscribe করুন আর আমাদের সঙ্গেই থাকুন।